ভারতের ওপরে ট্রাম্প শুল্ক বাতিলের প্রস্তাব বাতিলের প্রস্তাব পেশ হলো মার্কিন কংগ্রেসে। পঞ্চাশ শতাংশ শুল্ককে অবৈধ আখ্যা একাংশের এবং ভারতে শুল্ক চাপানোয় ক্ষতি মার্কিন বাজারে। শুল্ক বাতিলের প্রস্তাব পেশ তিন ডেমোক্র্যাট সদস্যের। প্রস্তাব ডেবোরা রস, মার্ক ভেসি ও রাজা কৃষ্ণমূর্তির। ভারতের ওপরে শুল্ক বাতিল নিয়ে আলোচনা, ভারত মার্কিন সম্পর্ক নিয়ে চাপে এবার ট্রাম্প। কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে নিজের দেশেই এবার চাপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেমনটা জানাচ্ছিলাম যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছেন, আর এই শুল্ক চাপানো নিয়ে নিজের দেশেই কার্যত চাপের মুখে ট্রাম্প। এই শুল্কের বিরুদ্ধে তিন ডেমোক্রেটিক সাংসদ সরাসরি চ্যালেঞ্জ ছুড়েছেন ট্রাম্পের দিকে। আমেরিকার হাউস অব রিপ্রেজেন্টেটিভ সদস্য ডেবরা রস, মার্ক ডিজি এবং রাজা কৃষ্ণমূর্তি এক প্রস্তাব পেশ করে রাষ্ট্রীয় আপৎকাল ঘোষণা তুলে নেওয়ার দাবি করেছেন। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এবার নিজের দেশেই চাপে ট্রাম্প, ভারতের শুল্ক চাপানোর ক্ষতি মার্কিন বাজারে। তিন ডেমোক্র্যাট সদস্য তারা কিন্তু এবার প্রস্তাব দিয়েছে ডেবোরা রস, মার্কিন মার্ক ভেসি এবং রাজা কৃষ্ণমূর্তি। ভারতের ওপরে শুল্ক বাতিল নিয়ে আলোচনা, ভারত মার্কিন সম্পর্ক নিয়ে চাপে ট্রাম্প। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে ভারতের উপরে যে পঞ্চাশ শতাংশ শুল্ক তাকে কিন্তু এবার অবৈধ বলে আখ্যা দেওয়া হয়েছে। ভারতে শুল্ক চাপানোয় ক্ষতি মার্কিন বাজারে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, ভারতের ওপরে যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়েছিল তা বাতিলের প্রস্তাব পেশ হলো মার্কিন কংগ্রেসে। পঞ্চাশ শতাংশ শুল্ককে অবৈধ আখ্যা একাংশের ভারতে শুল্ক চাপানোর ক্ষতি মার্কিন বাজারে। শুল্ক বাতিলের প্রস্তাব পেশ তিন ডেমোক্র্যাট সদস্যের প্রস্তাব ডেবোরা রস, মার্কিন মার্ক ভেসি এবং রাজা কৃষ্ণমূর্তি। ভারতের উপরে শুল্ক বাতিল নিয়ে আলোচনা, ভারত মার্কিন সম্পর্ক নিয়ে এবার চাপে ট্রাম্প। তিন ডেমোক্র্যাট সদস্য তারা এবার যে প্রস্তাব পেশ করা হয়েছে তাদের তরফ থেকে যে ভারতের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক প্রত্যাহারের প্রস্তাব ডেবোরা রস, মার্ক ভেসির। এবার নিজের দেশেই চাপে ট্রাম্প, ভারতে শুল্ক চাপানোয় ক্ষতি মার্কিন বাজারে, এমনটাই তাদের দাবি। এবং শুল্ক বাতিলের প্রস্তাব পেশ তিন ডেমোক্র্যাট সদস্যের প্রস্তাব ডেবোরা রস, মার্ক ভেসি এবং রাজা কৃষ্ণমূর্তির। ভারতের উপরে শুল্ক বাতিল নিয়ে আলোচনা, ভারত মার্কিন সম্পর্ক নিয়ে চাপে ট্রাম্প। তিন ডেমোক্র্যাট সদস্য তারা যে প্রস্তাব দিয়েছে যে পঞ্চাশ শতাংশ শুল্ক প্রত্যাহারের, তিন ডেমোক্র্যাট সদস্য তারা প্রস্তাব দিয়েছেন ভারত মার্কিন সম্পর্ক নিয়ে চাপে ট্রাম্প।
আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়ন্তদা, কোথাও কি দেখা যাচ্ছে বা নিজের দেশে চাপে ট্রাম্প?
একদম। দেখো জয়িতা, মানে এই সময় আমেরিকায় যেভাবে ট্রাম্প এসেছিলেন সেটা কিন্তু একটা অদ্ভুত ঐতিহাসিক ক্ষণ। তার কারণ ট্রাম্পের এইভাবে মানে আর কি হেরে যাওয়ার পরও আবার একটা মানে সেই যাকে বলে মানে একটা ভৈরব বেগে তিনি তার প্রত্যাবর্তন, সেটা কি করে সম্ভব? অনেক মানে আমি অনেক আমেরিকান মানুষজনের সাথে আমার সুযোগ হয়েছিল, তখনও জিজ্ঞেস করেছিলাম যে যদি এতই উনি খারাপ হন, এখন তো প্রতি মুহূর্তে ট্রাম্পের মুন্ডপাত করছেন, তাহলে তখন ভোট দিলেন কেন? বলছে যে এইটা হচ্ছে ওই যে বাইডেন বিরোধিতা এবং সেই সময় এমন একটা অভিবাসন এবং আমেরিকার মানে অর্থনীতি তখন থেকেই তো খারাপ অবস্থা, এবং সেই কারণে আনা হয়েছে। কিন্তু ট্রাম্প কিন্তু আমেরিকার যে অর্থনৈতিক পরিস্থিতি সেটা এমন একটা জায়গায় এখন সেটা চলে গেছে যে উল্টে এখন আমেরিকার মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, কোনো কর্মহীনতা, তার মধ্যে আমেরিকায় মানে এক্সপোর্ট ইম্পোর্ট যেটা, আমদানি রপ্তানি যেটা, সেখানেও বিরাটভাবে এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবং আমেরিকা যেটা ভেবেছিল যে একটা আইসোলেশন থিওরি ট্রাম্প, যে আমি তাহলে শুল্ক এবং সমস্ত ব্যাপারে আমি অন্যান্য কোনো দেশের কথা ভাববো না, আমি আমেরিকার স্বার্থে যা আমেরিকাতে ঢুকবে তার উপর শুল্ক চাপিয়ে দেবো। এবং এটা কিন্তু শুধু ভারত বলে নয়, কানাডা যে আমেরিকার দীর্ঘদিনের বন্ধু, সেই কানাডার সঙ্গেও তার দ্বৈরথ হয়েছে, লন্ডনের সাথে সমস্যা হয়েছে। তার ফলে এইটা করতে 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 এখন তো একটা মিড টার্মে এসে গেছে ট্রাম্প। এই সময় কিন্তু ভোটগুলো, সংসদের ভোটটা শুরু হয়ে যাবে এবং সেখানে ট্রাম্পের জনপ্রিয়তা এত খারাপ অবস্থায় গেছে, ট্রাম্প সেটা বুঝতে পারছে, এবং তার ফলে সেই বোঝাটার ফলেই কিন্তু ট্রাম্পের নানান ধরনের ট্রাম্প কথা বলছেন। এবং এই যে শুল্কের এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটাও কিন্তু সেই ট্রাম্পের যে প্যানিক, ট্রাম্পের যে বিরোধী যে জন মানে যে একটা মত তৈরি হয়েছে, সেই জায়গাটা থেকেই কিন্তু আজকের এই পরিস্থিতিটা উদ্ভূত হয়েছে। সুতরাং এটা এখন ভারতে নরেন্দ্র মোদীকে তিনি ফোন করছেন, একদিকে যেরকম শুল্ক যুদ্ধ, যেরকম ভাবে বাণিজ্য যে চুক্তিটা নিয়ে সমস্যা, আবার অন্যদিকে কিন্তু সেই ট্রাম্পই কিন্তু নরেন্দ্র মোদীর সাথে ফোন করে বলছে যে সবকিছু অনেকটা মেনে নিতে পারি। এবং পুটিন এখানে এসে তো বলে গেল যে আমি তেল দেবো ভারতকে, এবং ভারতও বলে দিল আমি তেল নেব। তাহলে ট্রাম্প যে একটা সময় ছিল না যে ট্রাম্প যা বলবে সেটাই শেষ কথা, এখন কিন্তু দেখা যাচ্ছে সেটা নয়। ট্রাম্পের কথায় পৃথিবীটা চলছে না, ইউক্রেন রাশিয়া যুদ্ধ সে বন্ধ করতে পারেনি। তাহলে আজকের এই এই যে রিয়াকশনটা, এটা এই প্রেক্ষাপটে দেখতে পারলে আমাদের বুঝতে সুবিধা হবে।
ধন্যবাদ জানাবো জয়ন্তদা।
ভারতের ওপরে ট্রাম্প শুল্ক বাতিলের প্রস্তাব বাতিলের প্রস্তাব পেশ হলো মার্কিন কংগ্রেসে। পঞ্চাশ শতাংশ শুল্ককে অবৈধ বলে আখ্যা দেওয়া হয়েছে। ভারতে শুল্ক চাপানোর ক্ষতি মার্কিন বাজারে। শুল্ক বাতিলের প্রস্তাব পেশ তিন ডেমোক্র্যাট সদস্যের। প্রস্তাব ডেবোরা রস, মার্ক ভেসি এবং রাজা কৃষ্ণমূর্তির। ভারতের ওপরে শুল্ক বাতিল নিয়ে আলোচনা, ভারত মার্কিন সম্পর্ক নিয়ে চাপে ট্রাম্প।